আবেগ কাজ করছে। আমি ওসব আবেগে একবার পড়েছিলাম, তখন ইন্টারমিডিয়েট পড়তাম। তবে এই ক্ষেত্রে আমি বুয়ার প্রতি আমার কোনোদিন আবেগ কাজ করে না।
তবে ভাইয়ের মন কিন্তু ভীষণ উদার। আমার যেখানে বউকে শাড়ি কিনে দিতে ইচ্ছে করে না, আর ভাই কাজের লোকদের শাড়ি দিয়ে বেড়াচ্ছে।
এক মিনিট, আমি আপনাদের উদ্দেশ্যে একটা চিরকুট লিখেছিলাম, আপনার হাতেই দিয়েছিলাম। তাতে লেখা ছিল, আমি মানুষকে মানুষ হিসেবে দেখি, আপনারাও দেখার চেষ্টা করবেন, আপনাদের ভালো লাগবে। কিন্তু লেখাটা আপনাদের টাচ করে নাই, সেটা আমি এখন বুঝতে পারছি। কারণ মানুষকে মানুষ হিসেবে দেখতে আপনারা পছন্দ করেন না। একটা রিক্সাওয়ালাকে ছোট করে দেখতে, তার স্ট্যাটাসটা ছোট এভাবে দেখতে আপনারা আনন্দ পান, প্রফুল্ল বোধ করেন। একজন কাজের বুয়া যে ফ্যামিলিতে কাজ করে, সে যে আপনার চেয়ে অনেক ছোট, এটা ভাবতে আপনার ভালো লাগে, আপনি আনন্দিত হন, আপনার চিত্ত হৃষ্ট হয়। That is your character. একটা কাজ করেন, আনন্দটা আরো ভালো করে করার ব্যবস্থা করেন। কাল আমাকে ডাকেন, আমার পাশে বসান, একটা ছবি তোলেন, তারপর ফেসবুকে আপলোড করে দেন। আর লাগবে না, লাখ লাখ লোক নেগেটিভ কমেন্ট সমানে করতেই থাকবে, আর আপনারা আনন্দিত হবেন। Where is the problem? কোথায় সমস্যাটা, কোথায়? মানে একটা সুন্দরের মধ্যেও জোর করে একটা অসুন্দর খুঁজে বের করতে হবেই। ভালো দেখতে পান না, খারাপটাকে বের করতেই হবে জোর করে বানিয়ে। Sickness, this is sickness, psycho problem. আমরা তো একসঙ্গে চা খেতে বসছিলাম, তা আমার তো মনে হচ্ছে যে আমরা ভিন্ন মানুষ। Should not. আমি চলে যাব নাকি বসে আপনাদের সঙ্গে এক কাপ চা আমি খেতে পারি?